শিলতাহানির অভিযোগ ঘিরে গোঘার দু নম্বর ব্লকের মান্দারন গ্রামে উত্তেজনা অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগমের স্বামী তথা তৃণমূল নেতা মনির মদ্যপ ব্যবস্থায় টোটোই এক মহিলার শীলতাহানি করেন ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হলে গ্রামবাসীরা রাতে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায় যদিও অভিযোগ অস্বীকার করেছেন সভাপতি শামিনা বেগম তার বক্তব্য সিপিএম ও বিজেপি মিলে রাজনৈতিক চক্রান্ত করছে তবে

একটা এখানের কর্মী ছিল আমাদের পাড়ারই লোক ঠিক আছে সে টোটোতে উঠে টাকা নিয়ে আসছিল তার নাম হচ্ছে বাধুপাড়ার মনির হোসেন ঠিক আছে আমার কোন সভাপতির হাজবেন্ড আমার কোন এখন হোটেল থেকে যাই আমার মায়ের অস্থির ভাবে কাজ করে এরকম জাং ফাং টিপা টিপি করে উন্না নিয়ে টানাটানি করছিল টানাটানি করছিল আমার মায়ের সঙ্গে অস্থির ভাবে ব্যবহার করেছে আমার মা ঘরে যে কান্নাকাটি করছে এরকম ভাবে জাংগুলো অব্দি খুলে দেখাচ্ছে ঠিক আছে আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক তাহলে আমরা খেলাপে তালা দেখতে কি যে আজকে আমার একটা বাড়ির বড় ভাবি সে এসেছিল হসপিটাল তার পেশেন্ট নিয়ে তো পরক্ষণে একটা অটো চেপে সে বাড়ি যাচ্ছিল যেতে যেতে এখানে যে পঞ্চায়েত সভাপতির স্বামী সে মদ খেয়ে সেই পড়েছিল রাস্তাতে তাকে জোর জবরদস্তি করে একজন ব্যক্তি সেই টোটোয় তুলে যায় এবং সে ওটার পরেতে তার কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরেতেই আমার বড়ো ভাবির গায়েতে হাত দিয়ে দিয়ে করে আমার বড়ো ভাবি প্রতিবাদ করতে গেলে বলে তাকে বলে যে আমি পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী তুমি ঠিক আগে কি কথা বলছো তারপরে সে বলছে তুমি যেই হও তো তুমি আমার গায়ে এখানে হাত দিচ্ছ যখন সে বলেছে গায়ে এখানে হাত দিচ্ছ তখন সে তাকে গালাগালি এত অশীল ভাষা বলেছে যেটা মুখে উচ্চারণ করা যাবে না আমার পক্ষে উচ্চারণ করা সম্ভবও নয় কিন্তু এই কামারপুকুর চটিতে মান কিছু ব্যক্তি এই নেতৃত্ব দিচ্ছে এদেরকে এদেরকে এই খারাপ কাজে এবং ওই থেকে আরম্ভ সর্ব কাজে এরা লিপ্ত কিন্তু প্রতিবাদ করতে তাদের উপরে জুলুম হয় হয় অত্যাচার আমরা এর একটা বিদ আন্দোলন চাই যাতে কোন দিনের জন্য এরা এইভাবে না করে আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এরা এই কামার পুকুর চটি থেকে কোনো গরিব মানুষ ফুটপাথেতে বসবাসকারী মানুষ তারা যদি কিছু একটা চায়ের দোকান টেনে ফেলে এই জোর চোদ্দের জন্য তারা ওই যে সেখানে তলা তোলার জন্য সকালে একজন যাবে যে বলবে হাজার দুয়ের টাকা দাও বিকালে একজন যাবে বলবে হাজার তিনের টাকা দাও নারের দোকানের তালা মেরে দেবো এদের অতিষ্ঠতে মানুষ খুব অসুবিধার মধ্যে আছে আমরা চাই এটা হচ্ছে এখানে এই মনির যে মনির আব্দুল গোষ্ঠীর লোক সেই মনির এখানে তো সবসময় থাকে এবং নেশাগ্রস্ত অবস্থায় থাকে আর সেই আব্দুল গোষ্ঠীর লোকের সঙ্গী ঘনিষ্ঠ অতএব আমি যেহেতু একটা আব্দুল একটা দায়িত্বের মধ্যে আছে আমরা তাকে যতরতি ফোন করেছিলাম আমাদের গ্রামেরই মানুষ সে একটা নেতৃত্ব জায়গায় আছে যে এর একটা আপনি বিহিত করে দেন যাতে করে কেসটা আর বাড়াবাড়ি না হয় সে দশ মিনিট পরে ফোন করব বলে কেসটাকে চাপা দিয়ে দেয় এখন পর্যন্ত কোনো কিছু যোগাযোগ করেনি এবং মোবাইলের সুইচ অফ শাসক দলের নেতৃত্বে মনির পঞ্চায়েত সভাপতির পঞ্চায়েত সভাপতির ওই স্বামী যে করেছে ঘটনাটা আমরা চাইছি তার প্রতিবাদ আমি আপনাদের মারফত এই বিষয়ে জানতে পারলাম প্রশাসন তদন্ত সাপেক্ষে তার নিশ্চিতভাবে তার তদন্ত করবেন যদি কেউ দোষী সাব্যস্ত তার শাস্তির ব্যবস্থাও করবে আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যদি তদন্ত করে কেউ দোষী সাব্যস্ত হয় দল যে এই বিষয়ে কাউকে রেয়াত করবে না এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি এটাই তো তৃণমূলের কালচার এই দলটার নামই তো তৃণমূল দল যেখানে নারীদের সম্মান করা হয় না যেখানে হসপিটালে চাকরি করতে গিয়ে নার্স ধর্ষণ করে নার্সকে ধর্ষণ করা হচ্ছে স্কুলে বাচ্চারা সেখানে ধর্ষণের শিকার হচ্ছে কলেজে যাচ্ছে শিলতাহানির শিকার হচ্ছে রাস্তায় পচ্ছলতি মেয়েদেরকেও অত্যাচার করা হচ্ছে এই দলটা পশ্চিমবাংলার নারীদের কখনই সম্মান করতে জানেন না পশ্চিমবাংলার নারী মানে তাদের কাছে ভোগের বস্তু আবারও পরিচয় হয়ে গেল আমাদের বোঘার দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী সেটা করে তা দেখিয়েও দিলেন এই লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা মমতা ব্যানার্জির লজ্জা একজন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকতো চোখে ঠুলি পড়ে থাকেন আর তার নেতারা ভাই ভাই করা মদ মাংস আর মেয়ে নিয়ে রাস্তায় বেলিল্লাপনা করবেন আর কিছু বলতে গেলেই তাদেরকে কিছু ধোয়া তুলসী পাতার মতো আমরা কিছু জানি না এর সরকারটাকে দেখলে ঘেন্না লাগে নারী হিসাবে একজন মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখলে আমাদের বোধ হয় যে কোন রাজ্যে বসবাস করছি যেখানে একটা নারীদের সুরক্ষা উনি দিতে পারেন না গোটা পশ্চিমবাংলা পশ্চিমবাংলার জনগণকে জাগতে হবে যদি না জেগে থাকে এই রকম অত্যাচারের শিকার আজকে রাস্তায় হচ্ছে কাল বাড়ির মেয়েদেরকে তুলে নিজে করবে এই এই শিকার প্রত্যেককে ভোগ করতে হবে আজকে যারা চোখ বুঝে বসে আছেন তারা এবার জাগুন পরিবর্তনের দিন এসেছেন পরিবর্তন না করলে কোন রকম কিছু করতে পারবেন না আর ওনার স্ত্রী যে লম্বা চওড়া বড় বড় বক্তব্য দিচ্ছেন আগে স্বামীর চরিত্রটাকে ঠিক করতে বলুন এখানে কেউ সিপিএম আর কোনো বিজেপি শিখিয়ে দেয়নি যে তুমি নারী রন্না ধরে তার শ্রীতাহানি করে যাও তাকে টোটোয় গিয়ে পরিচয়কর মন্তব্য করে যাও আগে তার স্বামীর চরিত্রটা ঠিক করতে বলুন তাদের চরিত্রের গোল পুরো দলটা পুরো দলটারই ক্যারেক্টার এটাই এরা মেয়ে দেখলে ঠিক থাকতে পারে না এটা সবসময় উল্টো পাল্টা হয়ে যায় এই দলটার নামই হচ্ছে তৃণমূল দল আপনার নাম আমার নাম দোলন দাস আর আমার সাংগঠনিক সেক্রেটারি বিষয়টা হচ্ছে শুনুন এটা হচ্ছে যেহেতু জানেন যে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি হ্যাঁ এটার জন্যই বিরোধীরা এখানে কিছু সিপিএম বা বিজেপি বিরোধীরা এটা পুরো পরিকল্পনা করে সাজিয়ে যাতে আমি বা আমার স্বামীর একটা ইয়ে আসে সেই জন্য এটাকে ওনারা ইয়ে করছে আমার স্বামী আপনারা দাদা এলাকায় এসে জানতে পারেন যে আমার স্বামী কোনোদিন মাথা তুলে কারোর দিকে তাকায় না আর কারোর সঙ্গে সেইভাবে কথাও উনি বলেন না পুরোটাই বিচ্ছিন্ন পুরোটাই বিরোধীরা আর কি যাতে একটা যেহেতু একটা পদে আছি আছি যাতে আমাদেরকে হ্যারেস্ট করার জন্য বা আমাদের দলটাকে খারাপ করানোর জন্য আজকে এরকম পুরো পরিকল্পনা করে ওনারা বিষয়টাকে সাজিয়ে গুছিয়ে করেছে আপনারা আমার বাড়িতে এসেও দেখতে পারেন আমার হাজবেন্ড বাড়িতে ঘুমাচ্ছে আমি বাড়িতে আছি পুরোটাই সাজানো পরিকল্পনা হ্যাঁ আপনারা সরজমিনে তদন্ত করে দেখতে পারেন পুলিশ প্রশাসনও দেখতে পারে তার জন্য আমি আমি আপনাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ